আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ায় আছি আজ প্রায় ৮-৯ বছর। তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে যে সিটিটাতে আছি তার নাম হচ্ছে নিউক্যাসল। ছোট্ট একটা শহর এই নিউক্যাসল, আর এখানে বাঙালির সংখ্যাও খুবই কম ছিল, কিন্তু দিনে দিনে বাঙালির সংখ্যা অনেক বেড়ে গেছে। আমরা যখন এসেছিলাম তখন হয়তো ৩০০ ৩৫০ থাকলেও এখন প্রায় ৭০০-৮০০-র মতো বাঙালি এই নিউক্যাসলে বসবাস করছে। আর এই নিউক্যাসলে বাঙালি কমিউনিটিটা এতই স্ট্রং যে এখানকার যেই কমিটি আছে এনবিসি, এটা এত বেশি স্ট্রং যে এই একটি ছাদের নিচে আমরা সকল বাঙালিরা বহুদিন ধরে বিপদে আপদে আনন্দে উৎসাহে একসাথে কাজ করে যাচ্ছি। আর এই এনবিসি অর্থাৎ বাঙালি কমিউনিটির ১০ বছর পূর্তি উপলক্ষে এখানে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মূল আকর্ষণ ছিল মেজবান, অর্থাৎ চট্টগ্রামের বাবুর্চির দ্বারা রান্না করা মেজবান খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। ১০ বছর পূর্তি উপলক্ষে সবাই বেশ আনন্দ করবে। আর এখানে আরেকটি আকর্ষণ ছিল, সেটা হচ্ছে বেশ কিছু স্টল থাকবে, অর্থাৎ যে যা পারে তা নিয়ে স্টল বসাবে। আমার ছিল খাওয়া দাওয়ার স্টল, অর্থাৎ পিঠার স্টল মেনলি। আর স্বর্ণার ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, স্বর্ণার ছিল নানা রকমের ফ্রুটস মাখা, যেমন আম, চালতা, এগুলো মেখে সে সেল করছিল। আর এছাড়াও আশেপাশে বেশ কিছু প্রায় ১২ থেকে ১৫টা স্টল ছিল এখানে। যে যা পেরেছে বাসা থেকে তৈরি করে এনে সেল করেছে। অনেকে কাপড়ের বিজনেস আছে, ড্রেসের বিজনেস বা জুয়েলারি, ওগুলা নিয়ে তারা স্টল খুলেছিল। এবং অবশ্যই এগুলো একটি টোকেন মূল্য রাখা হয়েছিল প্রত্যেকটি আইটেমের জন্য। তো আমি যেহেতু তেমন কিছুই পারি না, শুধু রান্নাটাই একটু একটু পারি, তাই আমার কাছে সবার আবদার ছিল আমি যেন কিছু পিঠা তৈরি করি এই স্টলের জন্য। আর যেহেতু প্রায় ৭০০-৮০০ মানুষের আয়োজন ছিল এবং প্রচুর লোকজন আসবে সিডনি থেকে, মেলবোর্ন থেকে, ক্যানবেরা থেকে অনেক গেস্ট এসেছে আমাদের, তো তাদের কথা চিন্তা করে একটু বেশি পরিমাণেই তৈরি করতে হয়েছে। তবে আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আমি করেছিলাম ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, আর সবচেয়ে বেশি করেছিলাম এই মুখপাকন পিঠাটা। আমার এই নিউক্যাসলে যারা পরিচিত ছোট বোন ভাবি যারা আছে, সবাই আমার এই মুখপাকন পিঠাটা এত বেশি পছন্দ করে, এটা মুচমুচে বলে এটা রেখেও খাওয়া যায়। আর সবাই আমাকে খুব রিকোয়েস্ট করছিল যে তুমি যেহেতু এই পিঠাগুলো খুব ভালো করো, তুমি প্লিজ একটা স্টল দাও যার মাধ্যমে মানুষ এটা দেখতে পারবে। যেমন আমাদের এই অনুষ্ঠানে কিন্তু আমাদের নিউক্যাসল অর্থাৎ অস্ট্রেলিয়ার নিউক্যাসলের এমপিও এসেছিলেন এবং তিনি তো আমার এই পিঠা মানে খাবে কি, উনি দেখেই মুগ্ধ। উনি বারবার আমাকে জিজ্ঞেস করছিলেন এই মুখ পাকন পিঠাটা কিভাবে তৈরি হয়েছে। আমি যখন বলেছি যে এটা Not only rice flour, এটার মধ্যে ডাল ব্যবহার করা হয়েছে, লেন্টিল। সে অবাক হয়ে গেছে যে এরকম ডাল দিয়েও যদি এরকম একটা ডেজার্ট তৈরি করা যায়। তাকে আমি খেতে দিয়েছিলাম, সে মুগ্ধ হয়ে গেছে এই মুখ পাকন পিঠা খেয়ে। সো এটা ছিল আমার বাড়তি পাওনা। আর সবাই যেহেতু লাইক করে তাই মুখ পাকন পিঠা আমাকে সবচেয়ে বেশি বানাতে হয়েছে। প্রায় 150-র মতো আমি মুখ পাকন পিঠা বানিয়েছিলাম প্রায় 2-2.5 দিনে। মানে মুখ পাকন পিঠা বানাতেও তো অনেক সময় লাগে। তো কিছু করার ছিল না, যেহেতু আমি অলরেডি স্টলটা নিয়ে ফেলেছি তাই ভাবলাম করি। তো আমি আরও কিছু আইটেম করেছিলাম, যেমন আমি পাটিসাপটা করেছিলাম। তবে মনে করলাম যেহেতু পাটিসাপটা করছি সো বিভিন্ন রকমের করি, কিছু গুড়ের করি, কিছু চিনির করি, কিছু একটু নকশা করি বা কালারফুল করি। যেহেতু স্টল বা মেলা, সো সবাইকে অ্যাট্রাক্ট করার জন্য যতটুকু কালারফুল করা যায় আর কি। আমার পাটিসাপটা পিঠাগুলো বেশ পছন্দ করেছে সবাই, কারণ হচ্ছে আমার মোস্ট সেলিং আইটেম ছিল এই পাটিসাপটা পিঠা। বিশেষ করে চিনির চেয়ে সবাই গুড়ের পাটিসাপটা পিঠাটার প্রতি বেশি আকর্ষণ বোধ করেছে এবং সবাই এটাই বেশি কিনতে চেয়েছে। সো ভালো লেগেছে, কারণ এই প্রথম আমার এই অভিজ্ঞতা হয়েছে যে একটি স্টল দিয়ে সেখানে আমার নিজের হাতের তৈরি খাবার সেল করা বা বিক্রি করা, এটা আসলে একটা নতুন অভিজ্ঞতা ছিল। আর স্বাভাবিকভাবেই খুবই আনন্দের অভিজ্ঞতা ছিল যে আমি একটা কিছু তৈরি করতে পারছি এবং মানুষ সেটা খুব আনন্দের সাথে বা মুগ্ধ হয়েই কিনে নিচ্ছে। খেয়েও খুব ভালো ভালো রিভিউ দিচ্ছিল সবাই, সেটা তো আরও ভালো লাগছিল। কিন্তু এগুলো তৈরি করতে আমার অনেক সময় লেগেছে। দেশের বাইরে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, একা হাতে সবগুলো পিঠা তৈরি করতে হয়েছে। আর পিঠা তৈরি করা যে কতটা সময় সাপেক্ষ ব্যাপার, যারা পিঠা তৈরি করে তারা সবাই জানে। প্রতিটা পিঠার মধ্যে খুব এফোর্ট দিতে হয়, প্রত্যেকটা পিঠার প্রসেসিং আলাদা। সো এগুলো তৈরি করতে কিন্তু অনেক সময় লেগেছে। তারপরেও আমি আরও কিছু, যেহেতু আমার স্টলটা বেশ বড়ই ছিল, আরও কিছু জিনিস আমি এখানে অ্যাড করেছি। যেমন লাস্ট মুহূর্তে একদম রাতের বেলা আমি চিন্তা করলাম, আমি যদি ছোটো ছোটো কাপ জর্দা নিয়ে যাই তাহলে মেজবান খাওয়ার পর সবাই ডেজার্ট হিসাবে জর্দাগুলো খেতে পারবে। ইনফ্যাক্ট এগুলো যদি সেলও না হয় আমি সবাইকে এমনিতেই খাওয়াবো। বিশেষ করে আমার টার্গেট ছিল যে যারা স্টুডেন্টরা আসবে তাদেরকে আমি এমনি এই জর্দার কাপ গিফট করব, এবং আমি করেছিও অনেককে। সো আমি এই জর্দাটা করেছিলাম আসলে মন থেকে, আসলে সেল করতেই হবে এমন কোনো উদ্দেশ্য ছিল না। আমি তাই বেশ কিছু মালাই জর্দা ছোট ছোট মিষ্টি বানিয়েছিলাম, তা দিয়ে আমি বেশ প্রায় 50 থেকে 60 কাপ রেডি করে নিয়ে গিয়েছিলাম।
অর্থাৎ প্রায় 3-4 দিন ধরে আমি টুকিটাকি যাই আমার মাথায় আসছিল আমি তাই তৈরি করছিলাম। আমি কিছু শনপাপড়ি তৈরি করেছিলাম, দেখতে পাচ্ছেন সামনের দিকে। তারপর আবার চিন্তা করলাম মেয়েরা তো আচারটা খেতে খুব পছন্দ করে, সো আমি কিছু আচারের কাপড় আঁকবো। যেমন এই যে কুচি আমের কাশ্মীরি আচারটা করেছিলাম, ছোট ছোট কাপে দিয়েছিলাম, করেছিলাম চালতার আচার, করেছিলাম জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। সব কিছু মিলিয়ে প্রায় আমি 150 কাপের মতো আচার তৈরি করেছিলাম। আমার উদ্দেশ্য ছিল যে আচার যদি কেউ খায় খেলো, না খেলো আমার সমস্যা নাই, না সেল হলেও প্রবলেম নাই, কারণ আচারটা আমরা নিজেরাই খুব পছন্দ করি, বাসায় নিয়ে আসবো, কোনো সমস্যা ছিল না। বাট আলহামদুলিল্লাহ আমার সব কিছুই খুব ভালো সেল হয়েছিল, সবাই খুব পছন্দ করেছিল। তো এই ছিল আমার প্রথমবারের মতো দেশের বাইরে কোনো একটা স্টলের আয়োজন করা, খাবার দাবার সেল করা বা একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করা। সো অভিজ্ঞতাটা প্রথম হলেও আমার কাজগুলো করতে খুব কষ্ট হলেও আনন্দ লেগেছে, কারণ হচ্ছে আমি কিছু একটা তৈরি করতে পারি এবং সেটাকে প্রেজেন্ট করতে পারছি এবং সেটাকে সেল করতে পারছি। এই আনন্দের জন্যই আমি এই স্টলটা ওপেন করেছিলাম। এবং তার চেয়েও বড় কথা, আমি অনুরোধ ফেলতে পারিনি। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল, প্লিজ তুমি তোমার পিঠার স্টলটা অন্তত রেখো।
ধন্যবাদ সবাইকে। Please be seated.
তো আমি সিনিয়র আপুদের কথাটা একেবারেই ফেলতে পারি নাই। কষ্ট হয়েছে, এটা সত্যি কথা, বেশ ভালো কষ্টই হয়েছে। একদম 3-4 দিন ধরে মনে হয় আমি 15 ঘন্টাও দাঁড়িয়েছিলাম।
আবহাওয়ার কালঘরে চলে ঠান্ডা দিচ্ছে।
এরকম কাজও হয়েছে যে এক এক দিন আমি 15 আওয়ার্স বা 12 আওয়ার্স দাঁড়িয়ে কাজ করেছি। কষ্ট হলেও প্রাপ্তি এটাই ছিল যে সবাই খুব আনন্দের সাথেই আমার এই <laughs> প্রোডাক্টগুলো কিনেছে এবং খেয়ে খুব ভালো ভালো রিভিউ দিয়েছে।
ভিডিও করছি বাবা। ও না রে বাবা, পুরো বাড়ি
তো সব কিছু মিলে খুব মজার একটা অভিজ্ঞতা ছিল, আপনাদের সাথে তাই একটু শেয়ার করলাম।
নিয়ে আসা উচিত ছিল।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।
Hello, hello, হ্যাঁ, হ্যালো, ওকে, হ্যাঁ, ওকে, ওকে, হ্যালো, হ্যালো, hello, microphone testing 1 2 3. আসসালামু আলাইকুম। আমাদের টাইম স্মার্ট গেস্ট এন্ট্রি শুরু হয়েছে, তো আপনারা বাংলা স্কুলে এসে আপনাদের এন্ট্রিটা করে যাবেন। First 10 Time Smart guest will get special prize, so please come and